কেবলমাত্র আল্লাহর গোলামি করলে, আল্লাহর দাসত্ব করলে, যে কথা গতকাল সূরায়ে ফাতিহা থেকে আমরা আলোচনা করেছি। আসুন, আল্লাহ পাকের কোরআন থেকে আমরা শুরু করি, ইমানি শক্তি তাজা করি। মর্দে মুজাহিদ হতে হবে, ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, প্রয়োজনে ফাঁসির মঞ্চে চড়তে হবে। যেহেতু মুসলমান জন্মগ্রহণ করে, মৃত্যু তার একবারই হয়। ইমানদার বীর পুরুষের মউত হয় একবার, আর কাপুরুষের মউত হয় অনেকবার। ঠিক কি না? তো ইমানের শক্তি এটা সৃষ্টি হবে গোলামির মাধ্যমে। কিসের মাধ্যমে? পড়েন সবাই আমার সাথে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.